ফের বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত, তাই আবারও নিম্নচাপের ভ্রুকুটি বাংলার মুখে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, পাঁচ থেকে দশই সেপ্টেম্বর পর্যন্ত আবারও বিপর্যয়ের সম্মুখীন হতে পারে পুরো দেশ। দক্ষিণবঙ্গের সাত জেলা সহ উত্তরবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব পশ্চিমবাংলার পাশাপাশি ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি আজ এবং আগামী কয়েকদিন কেমন থাকতে পারে। তার সঙ্গে জেনে নেব বাংলাদেশে এই মুহূর্তে আবারও বৃষ্টির দাপট বেড়েছে, তাই এই বৃষ্টির দাপট আরও কতদিন থাকতে পারে, কোন কোন বিভাগে সবচেয়ে বেশি বৃষ্টির কথা বলা হয়েছে, তাই সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খ আজকের এই প্রতিবেদনে আপনাদের জানানোর চেষ্টা করব। নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার তিনশো পঁয়ষট্টি। আজ পাঁচই সেপ্টেম্বর বৃহস্পতিবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আবহাওয়ায় ফের ভোল বদল। আজ থেকে আগামী দশই সেপ্টেম্বর পর্যন্ত বাংলার জেলায় জেলায় বৃষ্টিপাতের সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। গত দুদিন বৃষ্টির দাপট অনেকটাই কমলেও ফের বৃষ্টি বাড়ার সম্ভাবনা দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, সপ্তাহান্তে ভিজতে চলেছে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। তবে গতকাল বিকেলের পর বর্ষণের পূর্বাভাস জারি করেছিল আবহাওয়া দপ্তর। আজ সকাল থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত শুরু হয়েছে বেশ কয়েকটি এলাকাতে। এদিকে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আর কিছু সময়ের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। দক্ষিণবঙ্গে আজ বৃষ্টিপাতের সম্ভাবনা কলকাতা, হাওড়া, হুগলি। বিচ্ছিন্নভাবে বৃষ্টি চলছে রাজ্যের বিভিন্ন জায়গায়। এর মধ্যে বড় খবর হলো, আজ নতুন করে একটি নিম্নচাপ তৈরি হবে। এরই মধ্যে বড় খবর হলো, আজ নতুন করে একটি নিম্নচাপ তৈরি হবে পশ্চিম মধ্য এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকাতে। এর জেরে সপ্তাহের শেষে বৃষ্টি বাড়বে দক্ষিণের জেলাগুলিতে। দুটি সুস্পষ্ট নিম্নচাপ রয়েছে, একটি আরব সাগরে ও অন্যটি বিদর্ভের উপর। পশ্চিম মধ্য আরব সাগরে সুস্পষ্ট ঘূর্ণাবর্ত ক্রমশ শক্তি হারিয়ে নিম্নচাপে পরিণত হবে এবং দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম দিকে এগোবে। অন্যদিকে বিদর্ভে সুস্পষ্ট নিম্নচাপ আরও উত্তর পশ্চিম দিকে এগিয়ে নিম্নচাপে পরিণত হবে মধ্যপ্রদেশ সংলগ্ন এলাকাতে। আলিপুর আবহাওয়া দপ্তরের খবর, উত্তরবঙ্গে আজ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আজ থেকে দক্ষিণবঙ্গেও আবহাওয়ায় বেশ কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যাবে। নতুন করে নিম্নচাপের আশঙ্কা বঙ্গোপসাগরে তৈরি হয়েছে। আজ দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি না থাকলেও বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে।
তবে আগামীকাল শুক্র এবং শনিবার রবিবার বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গে। আজ বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির কিছুটা সম্ভাবনা বাড়বে উত্তর চব্বিশ পরগনা, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে, উত্তরবঙ্গে গতকালের মতো আজও বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং এবং কালিম্পং সহ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, তার সঙ্গে কুচবিহার, মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলাতে। তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের পাশাপাশি মাঝারি বা মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে বলে বলা হয়েছে। আগামী আর কিছু সময়ের মধ্যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া ও মুর্শিদাবাদে। যদিও এইসব জেলার কিছু কিছু অংশে বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানাচ্ছে, আজও দেশের নয়টি অঞ্চলে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্র সহ বৃষ্টি হতে পারে। গতকাল বুধবারের মতো আজ বৃহস্পতিবারও এই বৃষ্টির আপডেট জারি থাকবে। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর ও কুষ্টিয়া অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দক্ষিণ ওড়িশা এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত স্থল নিম্নচাপটি উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে বর্তমানে ছত্তিশগড় এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করেছে। এটি আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ক্রমান্বয়ে দুর্বল হতে পারে। মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিত অংশ রাজস্থান, মধ্যপ্রদেশ, স্থল নিম্নচাপের কেন্দ্রস্থল ওড়িশা ও পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এই মুহূর্তে এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।